আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ভাবুন তো, আপনি মন থেকে দোয়া করেছেন, কেঁদে কেঁদে চেয়েছেন, কিন্তু আল্লাহ সেই জিনিসটা দেননি। তখন আপনার মনে হয়, আল্লাহ কি আমাকে ভালোবাসেন না? কেন তিনি আমার দোয়া কবুল করছেন না? প্রিয় ভাই ও বোন, এখন আমি আপনাকে একটা গল্প শোনাই। একজন মানুষ চাকরির জন্য বারবার চেষ্টা করল, কিন্তু একের পর এক ব্যর্থতা। পরিবারও হতাশ হয়ে পড়ল। কিছুদিন পর হঠাৎ সেই একটা ভিন্ন সুযোগ পেল, যেটা তার কল্পনার চেয়েও ভালো। তখন সে বুঝল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছিলেন আরও বড় বিপদ থেকে। প্রিয় দর্শক, এটাই তাকদীরের রহস্য। আজকে আমরা দেখব আল্লাহ কেন আমাদের জীবনের জন্য আলাদা সিদ্ধান্ত নেন, আর কেন সেটাই সবসময় সেরা হয়। প্রিয় ভাই ও বোন, এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিও আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ জানেন, আমরা জানি না। কখনো কি ভেবেছেন আমরা শুধু চোখের সামনে যতটুকু দেখি, আল্লাহ দেখেন পুরো চিত্রটা? কোরআনে আল্লাহ বলেছেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছুকে পছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। একটা উদাহরণ দিই। কেউ হয়তো চাকরি পেল না, তখন মনে হলো জীবনের সব শেষ। কিন্তু কয়েক মাস পর বুঝল, যদি ওই চাকরিটা পেত তবে বড় বিপদে পড়ত। তখনই বোঝা যায় আল্লাহর অস্বীকৃতি আসলে আমাদের জন্য রহমত। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন ঘটনা ঘটেছে যেটা প্রথমে খারাপ লেগেছিল কিন্তু পরে ভালো হয়েছে? কমেন্টে লিখে শেয়ার করুন। আল্লাহর নির্ধারিত সময় সেরা সময়। প্রিয় দর্শক, আমরা চাই সব কিছু আজই হয়ে যাক, কিন্তু আল্লাহ জানেন সঠিক টাইমিং কখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সব কিছুর নির্দিষ্ট সময় আছে। কেউ হয়তো অনেক কষ্ট করে বিয়ে দেরিতে করছে, তখন মনে হয় আল্লাহ কেন দিচ্ছেন না, কিন্তু একদিন সে বুঝবে দেরি করেই আল্লাহ তাকে সঠিক সঙ্গী দিয়েছেন। আবার কেউ হয়তো রিজিক দেরিতে পাচ্ছে, কিন্তু সেই দেরি করাই রিজিকেই তার জীবনে বরকত হয়ে আসে। তাহলে বুঝলেন তো, দেরি মানে অস্বীকৃতি নয়, এটা আল্লাহর রহস্যময় পরিকল্পনা। প্রিয় দর্শক, তাকদির পরীক্ষা দিয়ে বান্দাকে গড়ে তোলে। আপনি কি ভেবেছেন আল্লাহ যদি চান তবে মুহূর্তে আমাদের সব সমস্যা শেষ করে দিতে পারেন? তাহলে কেন তিনি আমাদের কষ্ট দেন? কারণ এই কষ্টই বান্দাকে গড়ে তোলে, চরিত্রকে শক্ত করে। নবীদের জীবনেও তার সবচেয়ে বড় উদাহরণ। ইয়াকুব আলাইহাসাল্লাম বছরের পর বছর তার ছেলে ইউসুফ আলাইহাসাল্লামের বিচ্ছেদে কেঁদেছেন। ইউসুফ আলাইহাসাল্লাম নির্দোষ হয়েও কারাগারে বহু বছর কাটিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? ইউসুফ আলাইহাসাল্লাম মিশরের রাজ কোষাধ্যক্ষ হলেন। তাহলে পরীক্ষাগুলোই আসলে ছিল তার সাফল্যের সিঁড়ি। তাই মনে রাখবেন, আপনার কষ্ট মানে আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, বরং তিনি আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করেছেন। প্রিয় দর্শক, দোয়া তাকদীর পরিবর্তন করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো তাকদীরকে বদলে দেওয়ার শক্তি। মানে কি জানেন? যখন একজন বান্দা আল্লাহর দরবারে কাঁদে, হাত তুলে, তখন এমনকি লেখা তাকদীরও আল্লাহর ইচ্ছায় বদলে যায়। একটা দোয়া অনেক সময় বিপদ থেকে বাঁচিয়ে দেয়, রোগ থেকে শেফা দেয়, এমনকি রিজিক খুলে দেয়। তাই কখনো ভাববেন না আমার দোয়া তো কবুল হয় না, বরং মনে রাখুন প্রতিটি দোয়া আল্লাহ শুনছেন, আর তিনি জানেন কোনটা এখনই দেওয়া উচিত, কোনটা পরে দেওয়া উচিত, আর কোনটা আখিরাতে আরও বড় পুরস্কার হিসেবে রাখা উচিত। প্রিয় দর্শক, আপনি কি বিশ্বাস করেন আপনার দোয়া দিয়ে আল্লাহ আপনার তাকদীর পাল্টে দিতে পারেন? কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ বান্দাকে কাছে আনার জন্য কষ্ট দেন। প্রিয় দর্শক, কখনো কি খেয়াল করেছেন আমরা যখন সুখে থাকি তখন আল্লাহকে কম মনে করি, কিন্তু যখন কষ্ট আসে, দুঃখ আসে, তখনই আমরা আল্লাহর দিকে বেশি ফিরে যাই। আল্লাহ কখনো কখনো বান্দাকে কষ্ট দেন যেন সে তার কাছে ফিরে আসে। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। প্রিয় দর্শক, অনেক মানুষ আছে জীবনে বড় বিপদ আসার পরেই নামাজ শুরু করেছে, কোরআন পড়া শুরু করেছে, আল্লাহর দিকে ফিরে এসেছে। তাহলে বুঝলেন তো, কষ্ট আসলে আল্লাহর অমানবিক শাস্তি নয়, বরং সেটা তার রহমতের ডাক। আপনার জীবনে কি কখনো কষ্ট আপনাকে আল্লাহর কাছাকাছি এনেছে? কমেন্টে লিখে শেয়ার করুন। প্রিয় ভাই ও বোন, তাকদীরের রহস্য আমরা পুরোপুরি বুঝতে পারবো না, কারণ আমাদের জ্ঞান সীমিত আর আল্লাহর জ্ঞান সীমাহীন। আপনি হয়তো আজ ভাবছেন আমার দোয়া কবুল হচ্ছে না, আমার জীবন শুধু সমস্যায় ভরা, কেন আমার সঙ্গে এমন হলো? কিন্তু মনে রাখবেন, একদিন আপনি পিছনে তাকালে বুঝবেন আল্লাহর প্রতিটি সিদ্ধান্ত আসলে ছিল আপনার জন্য সেরা। আজ যেটাকে আপনি ব্যর্থতা ভাবছেন, হয়তো কাল সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় রহমত হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, তার সব অবস্থাতেই মঙ্গল আছে। সুখ পেলে শুকর করে, কষ্ট পেলে ধৈর্য ধরে, আর উভয় অবস্থাই তার জন্য কল্যাণকর। তাই শিখে নিন, আল্লাহর উপর ভরসা রাখা মানে শুধু সুখে থাকা ধন্যবাদ দেওয়া নয়, কষ্টের সময়ও বিশ্বাস রাখা যে আল্লাহর পরিকল্পনা সব সময় শ্রেষ্ঠ। প্রিয় দর্শক, আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে যেটা পরে বুঝেছেন আল্লাহ আসলে আপনাকে আরও ভালো কিছু দিয়েছেন? কমেন্টে লিখে আমাদের সাথে শেয়ার করুন। আল্লাহর পরিকল্পনা কখনো হতাশ হবেন না, কারণ তাকদীরের রহস্য একদিন আপনার চোখের সামনে উন্মোচিত হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।